সাউথ গড়িয়া জমিদার বাড়ির পুজো মহানবমী ১ অক্টোবর durnibar bangla ও সোনারপুর বার্তা থেকে আমরা পৌঁছে গিয়েছিলাম সাউথ গড়িয়া জমিদার বাড়ির পুজোতে। জমিদার রাজকিশোর বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ১৬৬৫ সাল থেকে এই জমিদার বাড়িতে সাউথ গড়িয়ায় দুর্গাপুজো শুরু হয় এবং পরবর্তীকালে যদুনাথ বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই পুজো আরও ব্যাপ্তি লাভ করে। জন্মাষ্টমীর পরের দিন অর্থাৎ নন্দ উৎসবের দিন কাঠামো পুজো থেকে শুরু করে সমস্ত প্রথা মেনে এই জমিদার বাড়ির দুর্গা মণ্ডপে দুর্গা প্রতিমা সার্থক রূপ পায়। বংশ পরম্পরায় প্রত্যেকে এই দুর্গাপূজায় অংশগ্রহণ করেন। মা এখানে সাবেকি রূপ, ঢাকের সাজে সজ্জিতা, অসুরের অংশ সবুজ এবং সিংহের রং সাদা। পঞ্চমীর দিন মায়ের বোধন, ষষ্ঠীর দিন অধিবাস, সপ্তমীর দিন নবপত্রিকা, অষ্টমীর দিন কুমারী পূজা, নবমীর দিন বলিদান হয় সাউথ গড়িয়া জমিদার বাড়ির চিরাচরিত প্রথা মেনে। অষ্টমীর দিন থাকে বস্ত্র বিতরণ এবং দরিদ্র নারায়ণ সেবা। দশমীর দিনের বিশেষত্ব সত্যি নজরকাড়া। ১২ জন বাহক প্রতিমাকে বহন করে জমিদার বাড়িরই পুকুর ঘাটে নিয়ে যায়। সেখানে নীলকণ্ঠ পাখি ওড়ানো এবং গান ফায়ার অনুষ্ঠানের মাধ্যমে দেবীর বিসর্জন হয়। এইভাবেই চিরাচরিত সমস্ত প্রথা মেনে আজও পুজো হয়ে আসছে।
মনের অবস্থা তো সকলেরই একটু খারাপ লাগার ব্যাপার, কারণ এত মানে এই এতদিন ধরে পূজা প্রস্তুতি, তারপরে বোধন প্রতিপদ থেকে সেইটা করার পরে যে মাকে বিদায় জানানো হলো, আবার এক বছর অপেক্ষায় আমরা থাকবো, সেই বিষয়টার জন্যে আমরা খুবই মানে মনে ভারাক্রান্ত থাকে।
এক বছর পরে যে মা আসবেন, আবার মা আসবেন মর্তে, তার জন্য কি কি প্রস্তুতি এবং কবে থেকে সেই প্রস্তুতি শুরু হয়ে যাবে?
আমাদের মূলত জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব এখানে কাঠামো পুজো হয়। কাঠামো পুজোর পর সেই থেকে প্রতিমা তৈরি শুরু হয়, আস্তে আস্তে প্রতিমা তৈরি হয় এবং সেই সময়তেই আপনার তারপরে তো প্রতিপদ অর্থাৎ মহালয়ার পরের দিনে এখানে বোধনের ঘট বসে, বোধন হয়। তারপরে তো ষষ্ঠীর দিন, পঞ্চমীর দিন মূল বোধন বসে, ষষ্ঠীর দিন বেলবরণ, অধিবাস, আমন্ত্রণ ইত্যাদি এগুলো হয়। এইভাবে পুজোর যা নিয়মকানুন অনুযায়ী চলে আসে।
দুর্গাপুজোর পাশাপাশি সারা বছর ধরে চলে সমাজসেবামূলক বিভিন্ন কাজ। সমগ্র সাউথ গড়িয়ার এবং দূর দূরান্তের মানুষেরা এই পুজোতে আসেন। গত ২০২১ সাল থেকে এই বাড়ির পুজো করছেন পুরোহিত জয়ন্ত বন্দ্যোপাধ্যায়। দুর্গাপূজার ছাড়াও লক্ষ্মী পুজো এবং দোলের পুজো তিনি করে থাকেন।
আমি আগে 1999 সাল থেকে ঋষিকেশ নারায়ণ আশ্রমে 10 বছর মায়ের আরাধনা করেছি। তারপরে 3 বছর বাসন্তী পুজো করেছি। তারপরে পিয়ারলেসের কর্ণধার এস.কে রায়ের বাড়িতে আমি চণ্ডীপাঠ করতাম।
করোনার পর থেকে আমি সেটা ওখানে আর যাচ্ছি না। 21 সালে আমাকে বেলুড় মঠের বর্তমান যিনি কাশীপুর উদ্যানবাড়িতে আছেন ভাইস প্রেসিডেন্ট শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ, উনি ডাক্তারবাবু ওনাদের বলেছিলেন, উনি আমাকে ফোনে জেনে ডাক্তারবাবুর সাথে আলাপ করিয়ে দেন এবং গত 21 সাল থেকে শ্রী শ্রী মায়ের কাঠামো পুজো, মায়ের পুজো, লক্ষ্মী পুজো এবং দোল পূর্ণিমা আমি এই গত 4 বছর 5 বছর ধরে কন্টিনিউ করে আসছি।
আচ্ছা, মঠের নিয়ম কানুন মেনেই কি এই পুজো হয়?
একদম এটা ডাক্তারবাবুর ইচ্ছা অনুযায়ী বিশুদ্ধ সিদ্ধান্ত মতে রামকৃষ্ণ মঠ মিশনের যেমন নিয়মটাও মানা হয়, সেই সাথে এনাদের পূর্বপুরুষের 360 বছরের পুজো তো, তাই কুলাচার মেনেও মানে দুটোকে এখন কম্বাইন করেই ধরতে পারেন, মিলে মিশিয়ে এদের পূর্বপুরুষের ঐতিহ্য বজায় থাকছে এবং পুজোটা নিয়ম নিষ্ঠা যেটা মঠ মিশনের ক্রম অনুযায়ী সেটাও হচ্ছে। এইভাবেই বর্তমানে পুজোটা হয়ে আসছে।
বিসর্জনের রীতি নিয়ে যদি একটু বলেন, বিসর্জনের যে।
বিসর্জনের রীতিটা সম্পূর্ণ এদের পারিবারিক ব্যাপার বা জমিদার বংশের যে ধারা সেইটা নিয়ে হচ্ছে। তবে মন্ত্রপুত যে দর্পণ বিসর্জন, মাকে প্রদক্ষিণ, সেগুলো সবটাই আমাদের বেলুড় মঠের বৃহন্নন্দিকেশ্বর পুরাণোক্ত যে দুর্গা পুজো পদ্ধতি সেই অনুযায়ী হচ্ছে।
এই জমিদার বাড়ির পূজার সঙ্গে আপনি কত বছর যুক্ত আছেন?
আমি তো ওই তো বললাম 21 সাল থেকে,
আচ্ছা,
আচ্ছা, এই যে পার্থক্য, আপনি তো আগেও দুর্গাপুজো করেছেন আর 2021 থেকে এই জমিদার বাড়ির পুজো করছেন, মানে দুটো মানে আগেও পুজোর সঙ্গে এই পুজো মানে ডিফারেন্স কিছু রয়েছে না এক?
বেশি দিন নয়, গত 21 সাল। হ্যাঁ, আগে হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্স অবশ্যই আছে।
সেগুলো যদি একটু।
কারণ মঠ মিশনে যে নিয়মে পুজো হয় সেটা আরও অনেক লোকজনের প্রয়োজন আছে, আরও ডিটেলসে গেতে এটা করবে তবে সুবিধা হবে। তো যেমন কিছু কিছু ধারা এদের ঘটস্থাপন বা ষষ্ঠীর বোধন বা বিল্লবৃক্ষে যে নবপত্রিকা বাঁধন, এগুলো কিছুটা তিথির হেরফের আছে। যেমন মঠে পঞ্চমীর দিন কল্পারম্ভের ঘট বসে, ষষ্ঠীর দিনেই ওই কল্পারম্ভের ঘটের পাশেই বিল্লবৃক্ষের কাছে নবপত্রিকাকে বেঁধে রেখে সেখানে বিল্লবৃক্ষের আলাদা ধ্যান করতে হয়, আলাদা ওইখানেই নবপত্রিকাকে আমন্ত্রণ দিবস করা হয়। কিন্তু সেক্ষেত্রে এদেরটা যেটা হলো, বিল্লবৃক্ষের কাছেই পূজা হলো, কিন্তু সপ্তমীর দিন সকালে ওই নবপত্রিকাকে বেঁধে ষষ্ঠীতলায় রেখে আলাদা পুজো করে তারপরে মানে এদের দালান বাড়িতে নিয়ে এসে সেখানে মা নবপত্রিকাকে নবদুর্গাকে স্নান টান করিয়ে, যেটা আপনার কলাবউ হিসাবে আমরা সবাই জানি লোকাচারে, সেটা কলাবউ নয়, ওর মধ্যে নটি পত্রিকা, নটি গাছের সমাবেশ আছে। ধান, মান, অশোক, জয়ন্তী, অপরাজিতা, কলা তার মধ্যে একজন, এইসব বিভিন্ন রূপে মা নটা নামে কিন্তু নটা গাছে অধিষ্ঠান করছেন। সেই হিসাবেই নবপত্রিকাকে ওইভাবে স্নান করিয়ে, প্রথমে নবপত্রিকা স্নান করিয়ে তারপরে ওনাকে গণেশের সামনে আলাদা চৌকিতে বেঁধে ওনার আলাদা ঘট বসে, দেবী দুর্গার ঘট আলাদা বসে। আর নবপত্রিকা স্নানের পরেই মহাস্নান হয়। দুর্গাপূজাকে মহাপূজা বলা হয়, তার কারণ একমাত্র এই পূজাতেই মহাস্নান, মানে যত রকমের পবিত্র জল আছে বিভিন্ন নদ নদী থেকে শুরু করে মহৌষধ, সর্বৌষধি, রত্ন, সাগরের জল ইত্যাদি এইসব যেমন দেওয়া হয়, তেমনি গজদন্ত মৃত্তিকা, অশ্বদন্ত মৃত্তিকা, রাজোদ্ধার মৃত্তিকার সাথে সাথে বেশ্যাদার মৃত্তিকা, এছাড়াও আরও অনেক অনেক জায়গার মৃত্তিকা দিয়ে এই মাকে স্নান করানো হয়। মা সর্বরূপে সর্ব অবস্থায় মা বিরাজ করছেন, এইটাই মায়ের মহামায়ার মানে আসল রূপ, একদম আচণ্ডাল। মায়ের কাছে কোনো জাতপাত নেই, মায়ের ভক্তের কোনো জাত হয় না। রামকৃষ্ণদেব বলে গেছেন আমরা সকলেই মায়ের সন্তান, ঈশ্বরের সৃষ্টি, সবার উপরে মানুষ, তার উপরে কেউ নেই। ঈশ্বর মানুষ সৃষ্টি করেছে, মানুষ জাতপাত সৃষ্টি করেছে। তাহলে আমরা কাকে মানবো? আমরা তো ঈশ্বরকেই মানবো, মাকেই তো মানবো। এই হলো ব্যাপার।
আমাদের সাউথ গড়িয়া বন্দ্যোপাধ্যায় পরিবারের 350 বছরের পুজো।
এটা জেনারেশন বাই জেনারেশন হয়ে আসছে।
জেনারেশন জেনারেশন থেকে জেনারেশনই হয়েই আসছে।
মাকে যে আজকের বিদায় হলো, কতটা কষ্ট পেয়েছেন, অনুভূতিটা একটু জানান।
হ্যাঁ, মা যখন আসেন মহালয়া থেকে আমাদের মোটামুটি একটা আড়ম্বর পড়ে যায়। আমার বোনরা, সব বোনরা আসে, মেয়ে আসে, আমার দাদার মেয়েরা থাকে, তারা এসে সব পুজোর সব জিনিসপত্র গোছানো থেকে আরম্ভ করে সব কিছু ওরা নিজের হাতে করে। এটা আমাদের দেখার মতন জিনিস।
আচ্ছা, এই যে নীলকণ্ঠ পাখি উড়িয়ে গান, এই যে এই প্রথা, এটা মানে কতদিন ধরে চলে আসছে এবং এটা নিয়ে
হ্যাঁ, প্রথম থেকে চলে আসছে এটা আমাদের। আগে দেখুন, এখন তো সব নতুন নতুন লোকজন আসছে গ্রামে। এই আমাদের বন্দ্যোপাধ্যায় পরিবারের ঠাকুর ফার্স্ট হচ্ছে বিসর্জন হতো আমাদের পুকুরে, তারপরে সব ঠাকুর একটা একটা করে নিরঞ্জন হতো। কিন্তু এখন দেখতে পাচ্ছি সব আমাদের গ্রামের নতুন নতুন লোক চারদিকে বাড়ি ঘর থেকে দুর্গাপুজো প্রতিমা করছেন। তারা কি করছে, সকাল বিকেল দুপুর সবসময় দুর্গা বলে। জানি না এটা ভগবান যেন কারো ক্ষতি না করে, এটাও আমার মনে হয় খুব ক্ষতিকারক হলেও হতে পারে। কেন আমাদের একটা প্রথা মেনে চলে আসছে তো, গ্রামে কোনো লোক জায়গায় হতো না। দেখলেন তো বাঙালির বাড়ি আমাদের কত পুরোনো দিনের পূজা, তারা আমাদের ঠাকুর নিয়ে আমাদের সামনে গেলাম, তারপর ওরা গেল।
এইটাই ছিল। তারপরে এই সন্ধ্যেবেলা যত পারে ঠাকুর বিসর্জন হোক, এটা আমাদের খুব ভালো।
আচ্ছা, প্রথমে এই যে আপনাদের ঠাকুর ভাসান দিয়ে তারপর প্রজাদের ঠাকুর ভাসানো হলো, এটা কি দীর্ঘদিন ধরে এটাই চলে আসছে?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে ৩৫০ বছরের পুজো। আমাদের ঠাকুর প্রথমে জলে পড়ে, তারপরে কি হয়, ওরা ঠাকুর বিসর্জন করে। তারপরে দেখবেন এক একটা বনেদি বাড়ি আছে, হালদার বাড়ি, ওদের ঠাকুর এক্ষুনি আসবে। এরকম করতে করতে সব ঠাকুর নিরঞ্জন হয়।
ক্যামেরায় দেবাশিসের সঙ্গে শ্রীময়ীর রিপোর্ট, durnibar Bangla news.